হেলিকপ্টারে গুলি করায় সহায়তা করেছেন, আয়না ঘরে মানুষজনকে পিটিয়েছেন, মেরেছেন, দেশের জনগণকে রাস্তাঘাটে গুলি করে হত্যা করায় সহায়তা করেছেন, দেশ বিরোধী কাজে হাসিনাকে ভারতে যেতে সহায়তা করেছেন, আপনি হাসিনার বাক্সপেটরা গুছিয়ে দিয়েছেন, আপনি ভারতের সেনাপ্রধান, ভারতের জয়শঙ্কর, ভারতের নেতৃত্বের সাথে তাদের সাথে যোগাযোগ করেছেন। জেনারেল ওয়াকার নাকি জরুরি অবস্থা দেবে, জেনারেল ওয়াকার নাকি দেশকে উদ্ধার করবে। ভালো কথা, জেনারেল ওয়াকার দেশকে উদ্ধার করবে, জেনারেল ওয়াকার বাংলাদেশের করিডোর ঠেকাইয়া দিবে, জেনারেল ওয়াকার পোর্ট বাংলাদেশেরটা বাংলাদেশে রাখবে। আপনাদেরকে আমি একটা কথা বলি, জেনারেল ওয়াকার হাসিনা যেমন হার্পিক মজুমদার সহ কিছু গরু ছড়ু এদেরকে দিয়া বই লেখাইতো না, পোস্টার ছাপাইতো, ওয়াকার ইদানিং সব জায়গায় বলে সে সার্বভৌমত্বের রক্ষা করার জন্য সে কাজ করছে, এই জন্য নাকি ইউনূস সরকার তাকে বাধা দিচ্ছে। কথাটা কি সত্য? না, সত্য না। ওয়াকার দেশদ্রোহিতা করেছে, 626 জন দেশদ্রোহী চোর, দেশের অস্তিত্ব বিক্রি করার প্রচেষ্টাকারী ভারতীয় দোসর 253 জন রয়্যাল লোকজনদেরকে, টোটাল 626 জনকে সে সেনানিবাসে আশ্রয় দিয়ে তাদেরকে জামাই আদরে রেখেছে। শিরিন শারমিনকে সে জামাই আদরে রেখেছে, চুপ্পুকে সে জামাই আদরে রেখেছে। জামাই আদরে রাখার পরে আওয়ামী লীগের দুর্নীতি পরায়ণ প্রত্যেকটা মানুষকে আর্মির সহায়তায় তাদেরকে বের করে দিয়েছে, বাংলাদেশের বাইরে তাদেরকে বের করে দিয়েছে। এটা দেশদ্রোহী কাজ করেছে। বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের সময় জেনারেল ওয়াকার মীর জাফরের ভূমিকা, এক্স্যাক্টলি ব্রিটিশরা যখন বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে, মীর জাফর যেভাবে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল পলাশির প্রান্তরে, মীর সিরাজউদ্দৌলাকে সাহায্য করে না, ঠিক একইভাবে মীর জাফর ওয়াকারুজ্জামান পিলখানায় দাঁড়ায়ছিল, দেশদ্রোহিতা করেছে। হাসিনা গণ, রেহানা গণ অ্যারেস্ট করার বদলে নিজে বাক্স পেটারা গুছাইয়া তাদেরকে বিমানে উঠাইয়া দিছে, হেলিকপ্টারে উঠাইয়া দিছে।
হাসিনা পালানোর পরে ও তার ওয়াচে, তার চোখের সামনে আয়না ঘরে লোকজন ঢুকানো হয়েছে, আয়না ঘরে টর্চার করা হয়েছে। আরো কি করা হয়েছে জানেন? রাস্তাঘাটে মানুষদেরকে পিটানো হয়েছে, মারা হয়েছে, ধরা হয়েছে, ছেলে মেয়ে দেখে নাই কিভাবে শোষণ করছে রাস্তাঘাটে পুলিশ এবং আর্মির দ্বারা। আমি যদি দেখাইতে চাই একের পর এক আমি দেখাতে পারবো সারাদিন। ওয়াকারের চোখের সামনে দিয়ে আয়নাঘরের বিবরণ গিয়েছে, ওয়াকার বলছে আমি তা জানি না। ওয়াকার সেনা প্রধান, আর্মির গুলিতে আমার দেশবাসী মারা গিয়েছে, ওয়াকার বলছে আমি জানি না। হেলিকপ্টার থেকে লোকজনদেরকে গুলি করে মারা হয়েছে, ওয়াকার বলছে আমি জানি না, আমি দেখি নাই। ওয়াকার নিজেকে গ্লোরিফাই করার চেষ্টা করে এই সালাউদ্দিনের মতো লোকজন দিয়ে এবং অনলাইনে দুই একজন চিমটা আছে তাদেরকে দিয়ে, কিন্তু এই কাজগুলোকে ওয়াকার এড়াতে পারে না। এখন একটা কথা আমি ওয়াকারকে উদ্দেশ্য করে যেই কথাগুলো আমি বলতে চাই, ওয়াকারুজ্জামান, আপনি বাংলাদেশ আর্মিকে আপনার একার সাথে আপনি গুলায় ফেলান জেনারেল ওয়াকার। কেন জানেন? আপনি বাংলাদেশ, আপনি নিজেকে দেখান লোকজনের সামনে, ওয়াকার বলতেই পুরো বাংলাদেশ আর্মি। আপনি খুব ভালো করে জানেন বাংলাদেশ আর্মি সবাই আপনাকে সাপোর্ট করে না। এই ন্যারেটিভটা আপনি তৈরি করতে চান একটা কারণে, আর্মি যেন আপনাকে সাপোর্ট করে। আর্মি সাপোর্ট আপনাকে করে না, আপনি ভয়ে আছেন। আপনি একটা দরবার হলে গেলেও আপনি আতঙ্কের মধ্যে থাকেন। আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আপনি নিতে পারেন না। আপনি হানি ট্র্যাপ, লোকজনরা বলে আপনি হানি ট্র্যাপ মানি ট্র্যাপের শিকার হয়েছেন, হয়তো হয়েছেন, হয়তো অন্যায়, আমি জানি না। কিন্তু আপনি বারবার বুঝাতে চান আপনি মানেই বাংলাদেশ আর্মি। দেখেন আপনি কি বলেছেন,
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি।
সেনাবাহিনীর উপরে জনগণ বা অনলাইন অ্যাক্টিভিস্টরা অ্যাটাক করে না, সেনাবাহিনীর উপরে না। আমরা সেনাবাহিনীর পক্ষে। সেনাবাহিনী কারা? আমার ভাই বোন, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন সেনাবাহিনী, সেনাবাহিনীর দেশপ্রেমিক। আমার সমস্যা আপনাকে নিয়ে ওয়াকার। সেনাবাহিনীর সবাই তো হাসিনার বোনকে বিয়ে করে নেয়, সেনাবাহিনীর সবাই তো পিলখানায় গিয়ে অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে নাই, সেনাবাহিনীর সবাই তো হেলিকপ্টার থেকে গুলি করে জনগণ মারে নাই, সেনাবাহিনীর সবাই তো আয়না ঘরে লোকজনকে গ্রেপ্তার করে অত্যাচার করে নাই। আপনি করেছেন, আপনি করেছেন, আপনি জনগণ মেরেছেন, আপনি পিলখানায় হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, হেলিকপ্টারে গুলি করায় সহায়তা করেছেন, আয়না ঘরে মানুষজনকে পিটিয়েছেন, মেরেছেন, দেশের জনগণকে রাস্তাঘাটে গুলি করে হত্যা করায় সহায়তা করেছেন, দেশ বিরোধী কাজে হাসিনাকে ভারতে যেতে সহায়তা করেছেন, আপনি হাসিনার বাক্সপেটরা গুছিয়ে দিয়েছেন, আপনি ভারতের সেনাপ্রধান, ভারতের জয়শঙ্কর, ভারতের নেতৃত্বের সাথে আপনি অবৈধভাবে উচ্ছৃঙ্খলা, আর্মির শৃঙ্খলা ভঙ্গ করে তাদের সাথে যোগাযোগ করেছেন, আরো করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বদলে পিছনে থেকে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য। আপনি রাজনৈতিক বক্তব্য যখন দেন, আমি বহু আগের থেকে বলেছি, ইউনিফর্ম পরে রাজনৈতিক বক্তব্য দেওয়ার এখতিয়ার আপনার নাই। আপনি সেনাবাহিনীর ডিসিপ্লিন ভঙ্গ করছেন। আপনি সেনাবাহিনীর ডিসিপ্লিন যেভাবে ভঙ্গ করছেন, আপনার তো কোর্ট মার্শাল হওয়ার কথা। However, আপনি মেজর থাকতেই আপনি ডিসিপ্লিন ভঙ্গ করা শুরু করেছেন। ভারতের সহায়তায় আজ অবধি আপনি টিকে আছেন।
জেনারেল ওয়াকার, একটু মনোযোগ দিয়ে শোনেন, রাগের কথা না। আপনি লোকজনদেরকে একটা হিন্টস দেন যে দেশে জরুরি অবস্থা ঘোষণা করার মতো টুলস আপনার হাতে আছে। আপনার হাতে দুইটা টুলস আছে। আপনি শিরিন শারমিনকে এখন আপনার বাসায় অথবা অতিথিশালায় সেনা সদর সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে রেখেছেন এবং চুপ্পুকে আপনি বঙ্গভবনে রেখেছেন। এই দুইটা আপনার তুরুপের তাস, এর বাইরে আপনার কাছে কিছু নাই। কিন্তু একটা কথা, আপনি যদি ধরেন জরুরি অবস্থা ঘোষণা করলেন, ডক্টর ইউনূসকে বাধ্য করলেন, অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে উনি বিদেশে চলে গেল বা যা কিছু করল, একটা জিনিস, প্রথম কথা, আপনি আর্মির সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত যে ব্যাকক্লাশ আপনার বিরুদ্ধে যাবে, প্রথমত আপনি ওটা ঠেকাতে পারবেন না। দ্বিতীয়ত, জাতিসংঘ থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, স্পেশালি সেনাবাহিনীর শান্তিরক্ষী মিশনে যাওয়াটা স্টপ হয়ে যাবে। যেই মুহূর্তে শান্তিরক্ষী মিশনে যাওয়া স্টপ হয়ে যাবে, আপনার অবস্থা কি হবে জানেন? আপনি খালেদ মোশাররফ হবেন। আপনাকে টুকরা টুকরা করে ফেলবে, আপনার ডেড বডিও কেউ খুঁজে পাবে না। আপনি এমনি হার্টের রোগী, আপনাকে কেউ খুঁজে পাবে না। এখন এটা হইতেছে আর্মির থেকে। এখন দেশ চালানোর ক্ষেত্রে ডক্টর ইউনূসকে রিপ্লেস করার যে ব্যাকলাশ, যেটা ডিসঅ্যাডভান্টেজ, যে বাস্তবতা আপনি ফেস করবেন, সেটার দিকে তাকান। জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ বাদ যাবে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং বিশ্বের প্রত্যেকটা অর্থনৈতিক এজেন্সি ইনক্লুডিং চায়না এবং জাপান বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে বলবে, আমাদের প্রত্যেকটা অ্যাপ্রুভ লোনকে আমরা উইথহেল্ড করব, আমরা ডেলিভার করব না, কারণ ওয়াকারের অস্তিত্ব এবং শাসনে আমাদের আস্থা নাই, কারণ এই লোন আপনার দ্বারা ব্যাক করানো সম্ভব হবে না। অর্থাৎ ওয়াকার, আপনার সামনে আপনার দায়বদ্ধতার জন্য বাংলাদেশের অর্থনীতি দুমড়ে মুচড়ে মুখ থুবড়ে পড়বে।
ব্যাংকের টাকা, জনগণ যে টাকা জমা করেছে, এই জমা টাকা আপনি ফেরত দিতে পারবেন না। বাংলাদেশের এক্সিস্টিং যে লোনগুলো আছে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য জায়গায়, আপনারা পে করতে, আপনার নেতৃত্বাধীন জরুরি অবস্থায় ইউনূস সাহেব যদি না থাকে, এগুলো আপনারা পে করতে পারবেন না। সরকারি মালিকানাধীন যে ইন্ডাস্ট্রিজ গুলো আছে, একের পর এক বন্ধ হতে থাকবে, কর্পোরেশন গুলো বন্ধ হতে থাকবে, শ্রমিক আন্দোলন রাস্তায় নামবে, দেশটা গৃহযুদ্ধের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। আপনি কি করবেন? ধীরে ধীরে আর কোষাগারের টাকা থাকবে না গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে বেতন দেওয়ার, আপনার হাতে টাকা থাকবে না সেনাবাহিনীকে বেতন দেওয়ার, আপনার হাতে টাকা থাকবে না নৌবাহিনী বিমান বাহিনীকে বেতন দেওয়ার। জেনারেল ওয়াকার, এই বাস্তবতা সামনে রেখে আপনি জরুরি অবস্থা করিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন। বিএনপির কোন লিডারশিপকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, জাতিসংঘ, চায়না, জাপান এরা কেউ সাপোর্ট করবে না, কারণ এদের কোনো ক্রেডেনশিয়াল নাই এবং এরা বিশ্বের সবাই জানবে ভারতের সহায়তায়, জনগণের সহায়তায় না। জনগণের সহায়তায় বিএনপি ক্ষমতায় আসতে চায় না, তারা ভারতের সহায়তায় আসতে চায়, আপনার সহায়তায় ক্ষমতায় আসতে চায়। তখন আর হবে না, আপনাকে এক্সটেনশন দিবে, আপনাকে তো লোকজন গিলে খাবে, সেনাবাহিনীর লোকজনরা আপনাকে আপনার মাথা কেটে ফুটবল খেলবে। আমি বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাস দেখেন না, জানেন না? বাংলাদেশে যেই কয়টা হত্যাকাণ্ড হয়েছে আপনার মনে নাই? আপনার মনে নাই জেনারেল মঞ্জুরকে খুন করার জন্য কালা মাহমুদকে পাঠানো হয়েছিল চিটাগংয়ে? আপনি পড়েন নাই নাকি? ওই সময় আপনি জুনিয়র ছিলেন, একটু খোঁজ নিয়ে দেখেন তাকে ক্লোজ রেঞ্জে কিভাবে গুলি করে তাকে লাথি মারা হয়েছে। আপনার মনে আছে?
1977 সালে, 76-77 সালে মেজর শেরা না শেরি, তাকে সিএমএইচ কিভাবে উলঙ্গ করে ব্যানার চার্জ করা হয়েছে আপনি জানেন না? জানেন তো? না জানলে কয়েকজন, আপনি না বলছেন আপনি সিনিয়রদের সাথে কথা বলেন, সিনিয়র কিছু লোকজনদেরকে ডেকে কথা বলেন। আমি জানি না জেনারেল মঞ্জুর রশিদ খান জীবিত আছেন কিনা, জিজ্ঞাসা করেন। জেনারেল লতিফ জীবিত আছে কিনা জিজ্ঞাসা করেন। জেনারেল সামাদ জীবিত আছে কিনা জিজ্ঞাসা করেন। ওয়াহেদ জীবিত আছে কিনা কথা বলেন তাদেরকে ডেকে। আমি ফান করার কথা বলতেছি না, বাস্তবতা। আপনার মনে নাই এগুলো?